হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেলের রুম হিটার। তা এই হিটারগুলো এখন থেকে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে পেয়ে যাবেন, ইনশাআল্লাহ সব থেকে কম দামে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, যেগুলা ট্যাপ বা কল লাইনে সেট করা যায় খুব সহজে, অর্থাৎ কোনো ধরনের মিস্ত্রি ছাড়াই আপনারা এ ধরনের ট্যাপ সেট করে ইনস্ট্যান্ট ওয়াটার গরম পানি পেয়ে পেয়ে যাবেন। তো তারা এগুলা নিতে পারেন যাদের গরম পানি শীতের সময় বিশেষ করে গরম পানির প্রয়োজন হয়। এবং এগুলোর সব থেকে বড় সুবিধা হচ্ছে ডিসপ্লেতে আপনার কত টেম্পারেচার পানি সেটাও শো করবে। আপনি গরম পানির তাপমাত্রাও দেখতে পারবেন এবং আপনি একই ট্যাপ থেকে ঠান্ডা গরম উভয় ধরনের পানি পেয়ে যাবেন। তো এই ওয়াটার হিটারগুলা পেয়ে যাচ্ছেন এখন থেকে W W dot B D Promart dot কমে। এছাড়াও কিন্তু আমাদের কাছে এ ধরনের ইনফ্রারেড লাইটও পেয়ে যাচ্ছেন। ইনফ্রারেড লাইটগুলো বিভিন্ন ওয়াটের হয়ে থাকে। এর উপরে আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, বিশেষ করে খামারে এই লাইটগুলো বেশি ব্যবহৃত হয়ে থাকে। ছোট রুম বা মিডিয়াম সাইজের রুমগুলোতে একটি লাইটই এনাফ। আর যারা একটু বড় সাইজের রুমের জন্য হিটার নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই এসি টাইপের হিটারটি নেবেন। এই এটিতে ডিসপ্লে থাকার ফলে আপনি ডিসপ্লেতে তাপমাত্রা দেখতে পারবেন, এটাতে টাইমার সেট করতে পারবেন, তাপমাত্রা বাড়াতে পারবেন, কমাতে পারবেন এবং এটা শীতের সময়ে গরম বাতাস পাবেন এবং গরমের সময় নর্মাল ফ্যানের বাতাসটি পাবেন। এই হিটারটির সাথে কিন্তু এ ধরনের একটি রিমোট দেওয়া থাকবে। এই রিমোট দিয়ে আপনি এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন যে কম কমানো বাড়ানো বা টাইমার সেট সবকিছু এটা দিয়ে করতে পারছেন। তাই এই এসি টাইপের হিটারটির মূল্য রাখা হচ্ছে অনলি চার হাজার টাকা। অনলি চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই রুম হিটারটি। এছাড়া দেখুন, এটা হচ্ছে টেবিল রুম হিটার বলা হয়, অর্থাৎ টেবিলের উপরে বা সমান স্থানে রেখে এই হিটারগুলাকে চালাতে হয়। তাই এই সাদা এই ওয়াটার এই সাদা এটির মূল্য রাখা হচ্ছে অনলি ষোলোশত নব্বই টাকা। এবং কালো বা মাল্টি কালার, এটা কালো নয়, এটার পিছনে কমলা কালার এবং সামনের দিকে ব্ল্যাক কালার, দুটো ভলিউমও দেওয়া আছে হিট কমানো বাড়ানোর জন্য এবং এদিকে আপনার বাতাসের ফ্লোটা কমানো বাড়ানোর জন্য এখানে আর একটি ভলিউম দেওয়া আছে। তা এটির মূল্য রাখা হচ্ছে অনলি সতেরোশত নব্বই টাকা। এটি দেখতে খুবই সুন্দর, ভিতরের ব্লেডগুলো কিন্তু স্টিলের, অর্থাৎ আপনার এটা প্লাস্টিকের কোনো ব্লেড ব্যবহার করা হয় না, দুটাতেই স্টিলের ব্লেড ব্যবহার করা হয়েছে। আর যারা এ ধরনের ইনস্ট্যান্ট ওয়াটার হিটার নিতে চান, এটির মূল্য রাখা হচ্ছে অনলি সতেরোশত টাকা। আপনি সতেরোশো টাকায় কিন্তু এ ধরনের ইনস্ট্যান্ট হিটারটি পেয়ে যাচ্ছেন। এবং শাওয়ার সহ যে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, এটির মূল্য রাখা হচ্ছে অনলি দুই হাজার টাকা। আপনি বিভিন্ন আপনি বিভিন্ন ওয়েবসাইট বা দোকান থেকেও আপনি প্রাইস যাচাই করবেন যে ইনশাল্লাহ মধুমতি ইনকিউবেটর ইলেকট্রিকের সব থেকে কম দামে পেয়ে যাবেন। এখন এই পণ্যগুলো কিভাবে সংগ্রহ করবেন? এই পণ্যগুলো সংগ্রহ করতে ভিজিট করুন W W dot B D Promart dot com, B D Promart dot com থেকে আপনারা খুব সহজে এই পণ্যগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করার অনলি চব্বিশ ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে এবং হোম ডেলিভারি মাত্র তিন দিনের ভিতরে পেয়ে যাবেন। যারা হোম ডেলিভারি নিতে চান অনলি তিন দিনের ভিতরে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা অর্ডার কনফার্মের জন্য কিন্তু আমরা কুরিয়ার চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিক, দুশো বিশ বাই বি, কাঠাতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে সরাসরি এসে আপনারা দেখে বুঝে শুনে এই হিটারগুলো নিতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।